ভূমিধসের প্রেক্ষিতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য অতিরিক্ত দশ কেজি এনএফএসএ উপভোক্তাদের বিনামূল্যে এক লক্ষ চৌত্রিশ হাজার মেট্রিক টন চাল সরবরাহ করা হয়েছে, যার জন্য কেন্দ্রীয় সরকার প্রায় পাঁচশো পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের মাধ্যমে বরাদ্দ করা হয়। এই সময়কালে আঠারো হাজার মেট্রিক টন ফর্টিফাইড চাল ন্যায্য মূল্যের দোকানের মাধ্যমে বিতরণ করা হয়। রাজ্যে ইনজেকশনের মাধ্যমে মাদক সেবনকারী এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর উপর বর্ধিত হারে ঘন ঘন এইচআইভি ইন্টারেক্টিভ অধিবেশন এবং নিউজ লেটার প্রকাশ করা হচ্ছে, যা শিক্ষার্থী ও সমাজের মধ্যে ভোক্তা অধিকার সংক্রান্ত সচেতন পাবলিক ডিস্ট্রিবিউশনের সিস্টেমের আওতায় আনা হয়েছে, যাতে তাদের খাদ্য পুষ্টিগত নিরাপত্তা সুনিশ্চিত হয়। এখন পর্যন্ত মোট তেইশ হাজার ছশো পঁয়ত্রিশ জন বিভিন্ন পরিকাঠামো গড়ে তুলতে প্রাথমিকভাবে দশ কোটি টাকার বাজেট বরাদ্দ করা হয়েছে। ত্রিপুরা অন্যতম গুরুত্বপূর্ণ চিকিৎসা প্রতিষ্ঠান ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতাল প্রথমে আঠারোশো তিয়াত্তর সালে মহারাজা।
तव शुभ आशिष मागे, गाहे तव जय गाथा। जय गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय।
তো এর সাথে আমি একটা ঘোষণা দিতে চাই, বিশেষ করে আমাদের ত্রিপুরা সরকারের যারা কর্মচারী এবং পেনশনাররা যারা এখানে আছেন, সকল কর্মচারীদের জন্য ত্রিপুরা সরকারের আমরা অতিরিক্ত মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালাউন্স থ্রি পার্সেন্ট বৃদ্ধির আমি ঘোষণা করছি। পাশাপাশি যারা পেনশনার যারা রয়েছেন তাদেরকেও আমি থ্রি পার্সেন্ট ডিয়ারনেস রিলিফ সেটাও ঘোষণা করছি। তাতে করে বর্তমানে আমাদের ত্রিশ শতাংশ থেকে বৃদ্ধি পেয়ে সেটা তেত্রিশ শতাংশ হবে এবং এটার এফেক্ট হবে এই ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। এতে করে এই বাবদ আমাদের প্রায় তিনশত কোটি টাকার ব্যয় আমাদের বহন করতে হবে। ধন্যবাদ।